ধরো মিয়া, আমার তো বউই নাই, বউ আমি কোনো আমার গয়া আগরবাতি ধরা দিছে।
আপনি কি 2024 সাল চলে যাওয়াতে 25 সাল পড়ার কারণে খুশি নাকি বেজার?
আমার জীবনে খুশি আর বেজার কি হইলো, আমার তো জীবনই নাই।
কেন আপনার জীবনে জীবন নাই কেন? কি সমস্যা খুলে বলেন।
কবিরাজ সাহেব বলছে 2025 সালে আমার একটা সন্তান হবো, ছেলে সন্তান। ও 25 সালে বললো, এখন তো সন্তানের দেখা পেলাম না।
কেন কি সমস্যা? সন্তানের দেখা পেলেন না কেন?
এটাই তো ভাই কইতে পারি না।
এখন কি সমস্যা কি আপনার সমস্যা নাকি আপনার বউয়ের সমস্যা?
ধরো মিয়া, আমার তো বউই নাই, বউ আমি কোনো।
কেন বউ নাই কেন? কি সমস্যা?
ধরো মিয়া, আমি তো বিয়ে করি নাই।
বিয়ে করেন নাই তাহলে বাচ্চা হবো কোন থেকে?
তাহলে আগের শালি ভালো আছিল, 2025 সালে অন্য কে 2025 সালে তুই বউই না ভাই।
আচ্ছা ঠিক আছে, ওইসব বাদ দেন, এখন আপনার কর্ম কি ওইসব আলাপ করেন।
তাহলে শোনেন, 2024 সালে আলু কাটছি, আর 2025 সালে ছাগলে অর্ধেক আলু খায়া আমার হোগা মাইরা দিছে।
না, এটা আপনার সাথে খুব বড় অন্যায় হয়েছে, এটা মানা যায় না।
এটাই না খালি আরো আছে, আনারে দেখাই।
আরো আসে, তাহলে চলেন দেখে আসি।
দেন এই পুরা ক্ষেত কি সুন্দর গাছ হয়েছে, এই জায়গাটায় একবারে ছোট ছোট গাছ হয়েছে।
তাহলে তো 25 সাল তো আপনার সুখ হবো না, দুঃখের একটা সাল।
আর কইেন না, এই 25 সাল মধ্যে 25 সাল আমার গয়া আগরবাতি ধরা দিছে। আসেন আর একটা দেখাই।
তাহলে চলেন দেখে আসি।